নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
আবারও নজর কাড়া দৃশ্য দেখা গেল, নদীতে বাঁশের সাঁকো বানালেন খোদ বাসিন্দারাই। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বালাবাড়ি এলাকার বাসিন্দারা এদিন নিজেদের উদ্যোগেই সাঁকো বানিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের বক্তব্য, নদীতে সেতু না থাকায় যাতায়াত করতে সমস্যা হচ্ছে। বাধ্য হয়ে 18 খাড়ি ও বালাবাড়ির লোকের যাতায়াতের জন্য সাঁকো বানিয়ে তাক লাগিয়ে দিলেন। স্থানীয়রা জানিয়েছেন, নদী পার করার ব্যাপারটি দীর্ঘদিনের। এটি 18 খাড়ি এবং বালাবাড়ি গ্রামবাসীর ব্যাধির মতো সমস্যা, যা সমাধানের নামই নেই। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের মানুষ বালাবাড়ি এবং নদী পার করে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের কাজের উদ্দেশ্যে যান, সেটা অনেকটাই সমস্যাদায়ক। অনেকদিন বালাবাড়িতে প্রাথমিক বিদ্যালয় থাকায় বালাবাড়ির পার্শ্ববর্তী গ্রাম 18 খাড়ি, সেই 18 খাড়ি থেকে শিক্ষার্থীদের বালাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে পড়তে আসতে হয়। জীবনকে হাতে নিয়ে বা ঝুঁকিপূর্ণভাবে নদী পার করে বিদ্যালয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। তাই গ্রামবাসীদের খোদ উদ্যোগেই এবার গ্রামের শিক্ষার্থীদের কথা মাথায় রেখে এবং শ্রমিকদের কথা মাথায় রেখেই নদীর পার করে জীবিকা অর্জনের জন্য উপায় যায়। তাদের কথা মাথায় রেখেই আজকে গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মহিলারাও এই সাঁকো বানিয়ে ফেললেন। গ্রামবাসীদের দাবি, এখানে একটি ব্রিজের খুব দরকার, যেটি বানানোর জন্য তারা দাবি করেছেন প্রশাসনের কাছে।
এটা আমরা বহু দিন থেকে আমরা এখানে বসবাস করি, প্রায় 1961 সাল থেকে এখানে ঘর আমরা বালাবাড়ি বাস করি। কিন্তু কত আমরা সরকারকে আবদার করলাম কিংবা অ্যাপ্লিকেশান করলাম, আবার কত আমরা মানে ডিএম অফিসার কিংবা বিডিও অফিসে কিংবা নেতাদের কাছে অনেকবার আমরা রিকোয়েস্ট করছি যে আমাদের নদী পার হতে অনেক অসুবিধা হয়। কেন দক্ষিণ দিকে নদী দুটাই, পূর্ব দিকে মানে নদী, পশ্চিম দিকে নদী, আর উত্তর দিকে বাংলাদেশ। এখন নদী ভরে যাওয়ার সময় আমরা ওই বর্ডার থেকে যাই, বিএসএফ বলে আমাদেরকে তো মানে হয়রানি করে যে আমাকে যেতে দিব না, এই করবো ও করবো, যেতে দেয় না। ওই দিনকে আমরা আমাদের কাজের অপারেশন হয়ে মানে অসুবিধা হয়ে যায়, আর যেতে পারি না। তো এই কারণে আমরা বাঁশের ব্রিজ বানাই, কেন আমাদের ছেলে পেলেগুলো স্কুল যায়, তাদের অসুবিধা হচ্ছে। আমাদের কাজ যাই আমরা আমার পূর্ব থেকে আমরা পশ্চিম দিকে যাই, তো নদী পার হতে আমার অনেক কষ্ট হয়। তার জন্য আমরা এই বছরে বছরে আমরা ব্রিজ বানাই।
প্রত্যেক বছরই এরকম বানাই আর কি। প্রত্যেক বছর বর্ষা আসলেই ভেঙে যায় আর কি ব্রিজটা।
কোন জায়গাটা?
হ্যাঁ, এটা 18 খাড়ি।
আর কেন বানাচ্ছেন ব্রিজ?
এটা আমাদের অসুবিধা হচ্ছে, তার জন্যই বানাচ্ছি। বাচ্চাদের স্কুল যাওয়ার জন্য, এবার অনেক লোক কাজ যাওয়া আসা করে এটার জন্য।
স্কুল কোথায় স্কুল আছে?
স্কুল বালাবাড়িতে আছে, প্রাইমারি স্কুল।
এই যে আমাদের বাড়ির লোকই যায় আর কি, বাড়ির লোকগুলো।
মানে বালাবাড়ির লোকগুলো গেলে আঠারো ফাঁড়িতে যায়।
হ্যাঁ, ওই পাশে যাও, আবার আমাদের গ্রামেরও ওই পাশে আসে আর কি।
এছাড়াও অন্যান্য গ্রামের লোক আছে কি?
অন্য অন্য গ্রামেরও আছে।
এখন হঠাৎ কি দাবি করছেন?
দাবি কী করবো, অনেকবার দাবি করছি ব্রিজের জন্য, ব্রিজ তো আর হলো না, তাই এরকম প্রত্যেক বছরই বানাই আর কি। মানে বর্ষার সময় পরে ভেঙে যায়, ভাঙার পরে আবার বানাই, ওইরকম কত বছর চলে যাচ্ছে আমাদের আর কি।
এখন কি ব্রিজের দাবি করছেন?
ব্রিজ দাবি অনেকবার করলাম, ব্রিজ তো আর হলো না, এখন হবে কি না ওটা তো আমরা বলতে পারতেছি না। এই যে ব্রিজটা বানাচ্ছি আমাদের অনেক কষ্ট হচ্ছে, ওটার জন্য ব্রিজটা বানাচ্ছি আর কি।
মানে ব্রিজের দাবি করছেন এখনো?
হ্যাঁ, ব্রিজের দাবি করছি।
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।